নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের সেই জমানার ভিতরে নবীজি যে সময় পৃথিবীতে আসলেন, আইয়ামে জাহেলিয়াতের জমানার ভিতরে কৃতদাস প্রথা চালু আছে, দাসী বান্দির প্রথা চালু আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দাসী বান্দির থেকে কৃতদাসের থেকে নবীজিকে না বানাইয়া বৈধ একটা সম্পর্কের মাধ্যমে আব্দুল্লাহ এবং সাইয়্যিদা আমেনা দুইজনের পারস্পরিক বিবাহের মাধ্যমে, বৈধ একটা সম্পর্কের মাধ্যমে, তাদের মাধ্যমে আল্লাহ পাক নবীজিকে পবিত্র একটা সম্পর্কের মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি কোন বংশধরের মানুষ ছিলেন, তিনি যেই বংশের ভিতরে আসলেন বংশটা কেমন, বংশটা কেমন, কোন ধরনের বংশের ভিতরে আসলেন, এই বংশটা কোন ধরনের বংশ, এটা যদি জানতে হয়, আমি আপনাদেরকে পূর্বের কোন এক জমায় বলেছিলাম, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলমান হয় নাই, তখনও মুসলমান হয় নাই, কাফের অবস্থার ভিতরে আছে। ষষ্ঠ হিজরির পরে হুদায়বিয়ার সন্ধির পরে, ষষ্ঠ হিজরির পরে এই কাফেলাটা এই কাফেলাটা রোম দেশের ভিতরে সফর করার জন্য গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরির হুদায়বিয়ার সন্ধির পরে সারা বিশ্বের সমস্ত রাজদরবারে ইসলামের দাওয়াত পাঠিয়ে দিলেন। রোম সম্রাট হিরাক্লাস সে সময় আবু সুফিয়ান আর তার দলবলকে তার দরবারে ডাকলেন, ডেকে বললেন, তোমাদের ভিতরে যে মুহাম্মদ নামে যেই ব্যক্তি, যিনি তোমাদের মাঝে ইসলামের দাওয়াত দেন, নিজেকে আল্লাহর নবী বলে দাবি করেন, তিনি তোমাদের ভিতরে তোমাদের এই এলাকার মানুষ নাকি? বলল, হ্যাঁ, আমাদের এলাকার মানুষ। এবার রোম সম্রাট হেরাক্লাস জিজ্ঞেস করে, তোমাদের ভিতরে, তোমাদের এলাকার ভিতরে তিনি যে নবুয়তের দাবিদার, তেনার বংশধর কেমন, তিনি কোন বংশের থেকে পৃথিবীতে আসছে? আবু সুফিয়ান বলতেছে, বাদশা, আমাদের ভিতরে, আরবের ভিতরে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার, সবচেয়ে উঁচু পরিবারের ভিতরে তিনি পৃথিবীতে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান মুসলমানের কাছে প্রশংসা করতেছে না, কাফের কাফেরের কাছে বলতেছে। তিনি যে আমাদের মাঝে আমাদের এলাকারই সন্তান, তিনি এমন পরিবারে জন্মগ্রহণ করছে, আমাদের সমাজের ভিতরে এর থেকে ভালো উৎকৃষ্ট পরিবার আর আমাদের ভিতরে আর কারো নাই। এই সম্ভ্রান্ত পরিবারের ভিতরে জন্মগ্রহণ করছে। সুবহানাল্লাহ বলেন। রোম সম্রাট হেরাক্লাস আবু সুফিয়ানকে বলেছিল, আবু সুফিয়ান তখন ঈমান আনে নাই, বলল, আবু সুফিয়ান রে, পৃথিবীতে আল্লাহ যত নবী প্রেরণ করছিলেন মুহাম্মাদের আগে, আল্লাহ পাক কোন নবীকে নিম্ন পরিবারে পাঠায় নাই, সমস্ত নবীকে আল্লাহ তাআলা সম্ভ্রান্ত পরিবারে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নবীজি এসেছেন সম্ভ্রান্ত একটা পরিবারে, যেই পরিবারে আসলে কেমন রহমত নিয়ে পৃথিবীতে আসলেন।
নবীজির আম্মা জান সাইয়্যিদা আমেনা বলতেছেন, আমি যখন মুহাম্মদকে পেটের ভিতরে কনসেপ্ট করলাম, আমি যখন গর্ভবতী গর্ভবতী নিজেকে গর্ভবতী হলাম, নিজে যখন বুঝতে পারলাম, কিন্তু গর্ভবতী হওয়ার পরে মহিলাদের কিছু সিমটম থাকে, কিছু গর্ভধারণের আলামত থাকে, যে আলামতগুলোর মাধ্যমে মানুষ বুঝতে পারে মহিলাটা গর্ভবতী হয়েছে। এবং গর্ভবতী হওয়ার কারণে, প্রেগনেন্ট হওয়ার কারণে কিছু সিমটম থাকে এবং কিছু সাইড এফেক্ট থাকে, যেটা মহিলার ভিতরে প্রকাশ পায়। কেমন? কোন মহিলা যখন গর্ভবতী হয়, মহিলাটার মাথা ঘুরে, মহিলাটা ভালোভাবে খেতে পারে না, মহিলাটার বমি বমি ভাব আসে, শরীরের ভিতরে একটা ভার ভার কাজ করে, শরীরের ভিতরে ভার ভার কাজ করে, মাঝে মাঝে ছোট ছোট করে বমি করে। সাইয়্যিদা আমেনা বলতেছে, আমি আমার একটা সন্তান পেটে ধারণ করলাম, আমার সন্তান মোহাম্মদ পেটে আসার পরে আমার কোনোদিনও মাথা ঘুরায় নাই, কোনোদিনও মাথার চক্কর দেয় নাই, কোনো সময় বমি বমি ভাব হয় নাই। অন্য মহিলাদের গর্ভধারণের যা কষ্ট হয়, আমি আমেনার কোনো কষ্টই হয় নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজির আম্মা জান আমেনা বলতেছে, এই সন্তান যখন আমার গর্ভে আসলো, আমি আমেনা আমি আমেনা দেখলাম সংসারের কাজগুলো নিজেই করতাম। আমার গর্ভের সন্তান আসার পরে আমার স্বামী মারা গেছে, পরিবারের কাজগুলো আমার নিজের কাজ নিজেই করা লাগে, কোনো সময় কুয়া থেকে পানি ভরা লাগে। আমি কুয়ার সব কুয়ার কাছে যাইয়া যখন পানি নিয়া পানির পানির কলস নিয়া কুয়ার কাছে যাইতাম, কুয়ার ভিতরে বালতি ফেলাইয়া নিচের থেকে পানি উঠাবো, কিন্তু আমি আমেনা কুয়ার কাছে যাইয়া দেখতাম কুয়ার পানিগুলো আমি আমেনার জন্য উপরে উঠা রইছে। এটাই শেষ নয়। নবীজির আম্মা জান আমেনা বলতেছে, আমি যখন কোন সময় ঘর থেকে বাইর হইতাম, কোন জায়গায় যাওয়ার জন্য রাস্তা দিয়া বাইর হইছি, এমন সময় দেখতাম আমি যেই রাস্তা দিয়া যাই আমার মাথার উপরে কোথা থেকে কালো একটা মেঘ এসে ছায়া দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আমেনা বলতেছেন, এটাই শেষ নয়, আমি আমার সন্তান গর্ভে ধারণ করার পরে একদিন স্বপ্নে দেখলাম, স্বপ্নের স্বপ্নের ভিতরে দেখি কে যেন আমাকে ডাক দিয়ে বলে, আমেনা রে, তোমার গর্ভের ভিতরে যেই সন্তান তুমি গর্ভ ধারণ করছো, এই সন্তানটা বড় বরকতময় সন্তান। এই সন্তান যেদিন ভূমিষ্ঠ হবে সেদিন সর্বপ্রথম তুমি বলবা, এই এই সন্তানটাকে শয়তানের আশ্রয় থেকে সেই মহান রব্বুল আলামিনের কাছে আমি আশ্রয় প্রার্থনা করলাম। সন্তানটা ভূমিষ্ঠ করার সাথে সাথে তুমি তার নাম রাখবা মোহাম্মদ নাম করিয়া। আমেনা বলে, স্বপ্নের ভিতরে দেখতাম আমার গর্ভের থেকে এমন একটা নূর বাইর হয়ে যাইতো, যে নূরের কারণে বসরা আর শামের সিরিয়ার পুরা শহরটাই আলোয় আলোকিত হয়ে যায়, আর সেই নূরের কারণে সিরিয়ার সমস্ত বিল্ডিং গুলো আমি আমরা দেখতে পাইতাম। সুবহানাল্লাহ।
নবীজির আম্মা জান আমেনা বলতেছে, সময় ঘনিয়ে আসতে আসতে যেদিন আমার বাচ্চা প্রসব করার সময় ঘনিয়ে আসলো, নবীজির আম্মা জান আমেনা বলতেছে, মহিলারা যেদিন বাচ্চা প্রসব করে, বাচ্চা প্রসব যেদিন যেই রাতের ভিতরে হয়, যেই সময়ের ভিতরে হয়, মহিলারা বাচ্চা প্রসব করার কারণে মহিলাদের বাচ্চা প্রসব করার পরে নেফাসের যে রক্ত আসে, বাচ্চার সাথে যে রক্ত আসে, এই রক্ত বের হওয়ার কারণে রুমটার ভিতরে দুর্গন্ধ হয়ে যায়, বাচ্চার শরীরের ভিতরে রক্ত লেগে থাকে, নাপাকি লেগে থাকে। কিন্তু আমি আমেনা দেখলাম, আমার যেদিন বাচ্চা প্রসব হইল, আমার সন্তান মোহাম্মদ যেদিন পৃথিবীতে আসলো, কে যেন গর্ভের ভিতরে আমার সন্তান যখন পৃথিবীতে আসলো, আমার সন্তান আসার সময় দেখলাম আমার সন্তানের গায়ে কোনো একটা নাপাকি রক্ত নাই, কোনো পানি নাই, কে যেন গর্ভের ভিতরে আমার সন্তানকে গোসল দিয়ে ক্লিন করে পৃথিবীতে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আমেনা বলতেছে, মহিলাদের সেই রক্তের কারণে ঘরটা দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু আমি যেদিন মোহাম্মদকে প্রসব করলাম, আমার পেটের থেকে এমন সুগন্ধি বের হয়েছে, আমার পুরা ঘরটায় সুগন্ধিতে ভরে গেছে। আমরা বলতেছে, আমি দেখলাম আমার সন্তানটা অনেক সময় বাচ্চা প্রসব করার সময় মহিলারা পা ধরে টান ধরে টান দিয়ে বের করে, হাত হাত ধরে টান দিয়ে বের করে, মাথা ধরে টান দিয়ে বের করে। আমি দেখলাম আমার সন্তানটা আমার পেটের থেকে সর্বপ্রথম দুইটা হাত জমিনের ভিতরে দিয়া বাইর হয়েছে। সুবহানাল্লাহ বলে। আমরা বলে আমার সন্তান দেখলাম দুইটা হাত জমিনের উপরে ভর দিয়া মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে দুই হাত দিয়ে দুইখানা মাটি নিয়া আসমানের দিকে উঠাইয়া সন্তানের মুখ দিয়া যেন কি বলতেছে। সুবহানাল্লাহ বলে। আমেনা বলতেছেন, এখানে শেষ নয়, আমি দেখলাম আমার সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে আমার পেটের থেকে এমন একটা নূর বের হয়ে আসছে, এমন একটা আলো বের হয়ে আসছে, যেই আলোর কারণে সিরিয়ার সমস্ত বিল্ডিং গুলো আমার চোখের সামনে ভাসে। সুবহানাল্লাহ। এই জায়গার ভিতরে শেষ নয়, নবীজির আম্মা জান আমেনা বলতেছে, কেবল সন্তান প্রসব করেছি, সন্তানটা এখনো কাউরে খবর দেই নাই যে আমি ছেলে সন্তান প্রসব করছি। এমন সময় দেখলাম দরজার ভিতরে আমার শ্বশুর আব্দুল মুত্তালিব এসে করাঘাত করে, ডাক দিয়ে বলে, বৌমা আমেনা, তুমি যে ছেলে সন্তানটা প্রসব করছো, সন্তানটারে একটু বাইর কইরা দাও না। আমি বললাম, কেমনে জানলেন ছেলে সন্তান হইছে? আব্দুল মুত্তালিব বলে, কোথা পরে হবে, আগে তোমার বরকতময় সন্তানটাকে দাও। আব্দুল মুত্তালিব সদ্য ভূমিষ্ঠ সেই শিশু বাচ্চাকে নিয়া খানায় কাবা, কাবা ঘরের সামনে যাইয়া সন্তানটাকে আসমানের দিকে উঠায়া আব্দুল মুত্তালিব বলে, হে রব্বে কাবা, দীর্ঘদিন ধরে মক্কার ভিতরে বৃষ্টি নামে না, মানুষের ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যায়, গৃহপালিত পশু পশুদেরকে পানি পান করাবো তেমন পানি নাই। এই বরকতময় সন্তানের ওসিলা করে কাবা শরীফের ভিতরে, মক্কা শহরের ভিতরে আল্লাহ পানি দিয়ে দেয়। আব্দুল মুত্তালিবের দোয়া করা শেষ, সঙ্গে সঙ্গে আসমানের থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেমন রহমত করে আল্লাহ নবীজিকে বানিয়েছে। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রহমত শুধু আমেনার ভিতরেই সীমাবদ্ধ নয়, গর্ভ থেকে, মায়ের গর্ভ থেকে আসছে। সর্বপ্রথম দুধ মা হিসাবে তিনি দুধ পান করাইছেন, আমেনা দুধ পান করাইছেন। এরপরে আবু লাহাবের বান্দি সুয়াইবা দুধ পান করাইছে। এরপরে দুধের বাচ্চা নেওয়ার জন্য হালিমাতুস সাদিয়া সেই গ্রামের থেকে আসছে বাচ্চা নেওয়ার জন্য। দুর্ভিক্ষের কারণে ওই যে আব্দুল মুত্তালিব দোয়া করছে, পানি নাই, ক্ষেতের ফসল সব শেষ হয়ে যায়। দুর্ভিক্ষের কারণে উটের স্তনের ভিতরে দুধ নাই, ঘাস নাই, দুর্ভিক্ষের কারণে মানুষ হাহাকার করতেছে। হালিমা বলতেছে, আমি যখন বাচ্চা নেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু আমার কোলেও একটা বাচ্চা আব্দুল্লাহ, কিন্তু আমার স্থানে এক ফোঁটা দুধও ছিল না, যার কারণে আমার বাচ্চাটা সারা রাত কান্না করত, আর বাচ্চার কান্নার কারণে আমরা স্বামী আর স্ত্রী দুইজনেই ঘুমাইতে পারতাম না। হালিমাতুস সাদিয়া বলেন, বাচ্চা নেওয়ার জন্য মক্কায় আসলাম, যে উটের ভিতরে আসছি উটটা বড় দুর্বল, উটটা জোরে হাঁটতে পারে না। সবার শেষে মক্কার ভিতরে আসলাম, এসে দেখলাম ভালো ভালো সম্ভ্রান্ত পরিবারের যারা বাচ্চা সব নেওয়া শেষ হয়ে গেছে। আমরা শেষে আসার কারণে ভাগ্যে আর সেই এতিম বাচ্চা মোহাম্মদ ছাড়া আর কেউ নাই। এক পর্যায়ে ভাবলাম খালি হাতে ফেরাইয়া যাব। আমার স্বামী বলতেছে, খালি হাতে ফিরে যাওয়ার থেকে ওই এতিম বাচ্চাটাকে আমরা নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া বলে, দুধ পান করার জন্য সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোলের ভিতরে নিলাম। কোলের ভিতরে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমার দুইটা স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে মুখ লাগাইয়া দুধ পান করলেন, আর আমার দুধের যে বাচ্চা, কোলের বাচ্চা আব্দুল্লাহ অপর স্থানে মুখ লাগাইয়া দুধ পান করলেন। দুধ পান করার পরে এমন একটা ঘুম দিল। হালিমাতুস সাদিয়া বলে, আমার সন্তানের প্রথম দিন ছিল সেটি যেদিন সে পেট ভরে দুধ পান করার জন্য পাইছে। হালিমাতুস সাদিয়া বলে, এরপরে বাচ্চা নিয়ে চলে যাব। বাচ্চা নিয়ে যখন উটের কাছে এসে দেখলাম, উটনির কাছে এসে দেখি যে উটনির স্তন টানলেও এক ফোঁটা দুধ বাইর হয় না। আমার স্বামী দেখে উটনির স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেছে।
আমার স্বামী দুধ দহন করলো, দুধ দহন করার পরে স্বামী আর স্ত্রী দুইজন পরিতৃপ্ত ভাবে সেদিন পেট ভরে খাইলাম। সুবহানাল্লাহ বলে। হালিমাতুস সাদিয়া বলে, পরের দিনে উটনির ভিতরে আরোহণ করে আমার শহর গ্রামের দিকে যাওয়া রওনা করলাম। আবার পরের দিনে আমি যাদের সাথে আসছিলাম তাদের সবার বাহনের থেকে আমার বাহন সবার শেষে, আজকে দেখলাম সবার বাহনের থেকে আমার বাহন আগে যায়, আমার বাহন আগে যাইতেছে। আমার সঙ্গী সাথীরা বলতেছে, হালিমা, এটা কি সেই উটনি যেটা তুমি চইরে আসছিলা? বললাম, হ্যাঁ, এটা তো ওইটাই যার উপরে চলে আসছিলাম। আমার সঙ্গে হালিমাতুস সাদিয়া বলেন, আমি আর আমার স্বামী জানলাম আমরা যে বাচ্চাটা আরোহণ করেছি এর থেকে বরকতময় বাচ্চা পৃথিবীতে আর হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া বলে, আমার স্বামী এক পর্যায়ে আমাকে ডাক দিয়ে বলল, হালিমা রে, এমন একটা বাচ্চা তুমি গ্রহণ করছো, এই বাচ্চার বরকতেই তোমার স্তনে দুধ আসছে, এই বাচ্চার বরকতেই আমাদের উটনিতে দুধ আসছে, এই বাচ্চার বরকতেই উটনির শরীরের ভিতরে শক্তি আসছে, এইখানের ভিতরে শেষ না। হালিমাতুস সাদিয়া বলে, বাড়িতে এক পর্যায়ে পৌঁছে গেলাম, বাড়িতে যাইয়া দেখলাম যে বকরিগুলো রেখে আসছিলাম, বকরিগুলার কোনো দুধ নাই, বকরিগুলার স্তন খালি, কোনো দুধ নাই। বাড়িতে যাইয়া দেখি বকরিগুলার শরীরে শক্তি আর স্তনগুলো দুধেই পরিপূর্ণ হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, এই সন্তান বাড়িতে নিয়ে আসার পরে আমরা নিজেরাও দুধ দহন করে নিজেরাও খাই, বাজারে বিক্রি করে আমাদের সংসার চলে। এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া বলে, আমার প্রতিবেশীদের এক পর্যায়ে তাদের যারা বকরিগুলো চড়ায় রাখাল, তাদেরকে বলতেছে, হালিমার বকরি যেখানে ঘাস খায় আমাদের বকরিগুলো সেখানে কেন ঘাস খাওয়াও না? হালিমার বকরির এত দুধ হয়, আমাদের বকরির কেন দুধ হয় না? হালিমাতুস সাদিয়া বলে, আমার প্রতিবেশী তো জানে না, এই দুধ ঘাস খাওয়ানোর কারণে নয়, এই দুধ হলো মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পৃথিবীতে আগমনটাকে বরকতময় বানিয়ে দিয়েছেন। নবীজি পৃথিবীতে আসছেন, শিরক, বেদাত, কুফর সব পৃথিবী থেকে দূর হয়ে গেছে।